নমস্কার বন্ধুরা, welcome to Pakhir Vidyalaya. আজ এই ভিডিওতে আমি আরেকবার রিপিট করছি যে বিভিন্ন সিজনে আমরা যে পাখিকে ব্রিড করাই, সেই ব্রিডিংয়ের সময় যে ধরনের প্রবলেমটা অ্যারাইজ করে, মানে বিশেষ করে বাচ্চাকে আমরা বাঁচাতে পারি না, সেই বাচ্চাকে বাঁচানোর কিছু হোমিওপ্যাথিক কম্বিনেশন আপনাদের সঙ্গে আবার শেয়ার করছি। এবং আগামী দিনে এটার আমি ইবুকও বানাচ্ছি, যেটা কিন্তু কস্টেবল হবে, মানে আপনাকে পে করে নিতে হবে। পে মানে হচ্ছে হাজার এরকম ব্যাপার নয়, এফোর্ডেবল কস্ট। বাট এই কম্বিনেশান আমার কোনো আপনাকে গুগলে পাবেন না যে আমি গুগলে কপি করে এখানে আমি নিজের ইবুকে আমি পেস্ট করে দিয়েছি, এখানে আছে। আর বিভিন্ন রকম মানে সিচুয়েশানের মাধ্যমে জিনিসটাকে তৈরি করেছি এবং আজকের দিনে লোকে সেটাকে ফায়দা নিচ্ছে, শুধু ইন্ডিয়া নয়, ইন্ডিয়ার বাইরেতেও। দেখুন, একটা বাচ্চা যখন জন্ম নেয় তার কী কী দরকার লাগে। ফার্স্ট হচ্ছে যে যখন সে আমাদের অ্যাটমসফিয়ারে জন্ম নেয়, এয়ারে জন্ম চলে এলো, ডিম ফুটে বেরিয়ে গেল, তার মানে ব্যাকটেরিয়া ভাইরাসের প্রোটেকশান একটা দরকার, মানে ইমিউন সিস্টেমটাকে স্ট্রং করা দরকার। ইমিউন সিস্টেম এমনি নিজে নিজে স্ট্রং হবে না, তার মানে সঠিক একটা ডায়েট আপনাকে মেনটেন করতে হবে। ওই ছোলা ভুট্টা গম দিয়ে কিন্তু ওই যেটা আপনারা করেন, আমার পাখি তো শুধু ছোলা খায়, ওরকমভাবে না, একটা প্রপার ডায়েট মেনটেন করতে হবে। যদি না হয় তাহলে আপনাকে একটা হোমিওপ্যাথিক হেলথ টনিকে আসতে হবে, যেটা হেলথ সাপ্লিমেন্ট, সেই হিসাবে আপনাকে কাজ করতে হবে। সেকেন্ড, বাচ্চার যে ভেতরে ইনফেকশান গ্রো করছে অর্চিনিক্যালি, যেটা আমরা বুঝতে পারি না, সেটাকে প্রোটেকশন দিতে হবে, এটা গেল 2 নম্বর। আর থার্ড হচ্ছে প্রোটিন সোর্সের যেন কোনো রকম প্রবলেম না হয়, এটা হচ্ছে থার্ড পয়েন্ট। সেটা আপনাকে খাদ্যের মাধ্যমেই প্রোভাইড করতে হবে এবং সিড মিক্সের মধ্যে ক্যানারি পোর্শনটাকে ঠিক রাখতে হবে। আবার বলছি, যারা ভি প্লাস ইউজ করছেন বা করতে চলেছেন বা করবেন বলে চিন্তা করছেন, ভি প্লাস যেটা এখন যেটা আপনাদের কাছে যাবে, মারাত্মক লেভেলে আপগ্রেডেশন আছে এবং বাচ্চা গ্রোথের, যারা তো আপনারা জানেনই, গ্রোথ নিয়ে কোনো সমস্যা নেই, নিজেই হাওয়া মানে অবিশ্বাস করবেন যে কি করে হচ্ছে এটা, কারণ এটা এইভাবেই হচ্ছে। ন্যাচারালের তাকাত মানে শক্তি আমরা কিন্তু কেউ জানি না, আমরা খালি মেডিসিনের শক্তি নিয়ে এবং ভুলভাল ইনফরমেশান নিয়ে বসে রয়েছি। বাই the way, যে আমাদের সেমিনারটা হচ্ছে সেখানে আসার চেষ্টা করুন, সেখানে আরও আমরা ডিটেলসে ডিসকাস করবো এবং আপনার যা প্রবলেম আছে আপনি সলভ করে বাড়িতে যাবেন, আপনার সেট আপের সেকেন্ড দিন থেকে কাজ করতে পারবেন। নিচে আবার লিঙ্ক দেওয়া আছে, জয়েন করার চেষ্টা করুন, আসার চেষ্টা করুন। বেশিক্ষণ তো এটা একদিনের ব্যাপার নয়, এই সরি প্রত্যেক দিনের ব্যাপার না, একদিনের ব্যাপার। একটু কাজকর্ম এদিক ওদিক করেও আসবার চেষ্টা করুন, কারণ এটা আমার ফায়দার জন্য বলছি না যে আপনারা আমার পেট ভরবে তা না। এই যে বারবার ফোন করা, বারবার প্রবলেমে পড়া, তখন অনেকেই বলবেন যে দাদা একদিন গেলে কি একদিন মিট আপেই সলভ হয়ে যাবে? না, বাট ফিজিক্যাল মিট আপ একটা দরকার, সেই জন্য আসাটাও দরকার। তো চলুন আগে যাই।
তাহলে এই জায়গাটা লাস্ট হচ্ছে বাচ্চাটা যেন সঠিকভাবে ঠিকঠাক মতন সেলফ ফিডিংয়ে চলে আসে। তাহলে চারটে পয়েন্ট মেন পয়েন্ট। এবার একটা বাচ্চার জন্ম হলো, সেই বাচ্চাটা কি করে প্রপার গ্রোথ স্টেজে থাকবে সেটাকে নিয়ে আমাদের চিন্তা করতে হবে। সেই গ্রোথ স্টেজটা কি, যেখানে নিউট্রিশনের যেন কোনো কমপ্লিট না, মানে প্রবলেম না হয়। একটা হচ্ছে খাবার দাবারটাকে ঠিক রাখুন, কোয়ালিটি অফ ফুড আর কোয়ান্টিটি অফ food দুটোকে মেনটেন করতে হবে। মানে ফার্স্ট হচ্ছে আবার বলে রাখি যে আমার ভিডিও দেখুন বা জগতের যে কোনো ভিডিও দেখুন, যখন বাচ্চা হয়ে গেছে নতুন কোনো খাবারকে অ্যাড অন করবেন না। আপনার বড় পাখি সেটা নিয়ে হ্যাবিট নেই, ফার্স্ট হচ্ছে খাবেন আর খেলেও ইনডাইজেশন প্রবলেম চলে আসতে পারে। ফলে জগতের ভগবান এসে বললেও যে এইটা বাচ্চার খাবার, যদি আপনার খাবারটা হ্যাবিট না থাকে, পাখিকে ধরানো না থাকে, ধাড়ি পাখিকে, ওই সময় এক্সপেরিমেন্ট করবেন না। মানে আমরা তো অনেক ছোট, ভগবানের কথাই সেই জন্য উল্লেখ করলাম। তো সেই হিসাবে তাহলে একটা প্রপার ব্রিডিংয়ের বিফোর ব্রিডিং একটা প্রপার ডায়েটে আপনাকে পাখিকে আগে নিয়ে আসতে হবে। সব কিছু মেডিসিন দেওয়া হয় না, কিন্তু আমি তবুও একটা গার্ড করার চেষ্টা করছি। এটার যে মানে পিডিএফ ফরম্যাটে এখন পাবেন না, পিডিএফ তো বলেছে, তবুও আমি কিছু কিছু জিনিস উল্লেখ করছি, কম্বিনেশন উল্লেখ করব যেটা আপনাদের ভালো কাজ করবে এবং যেটা মেন কোর কম্বিনেশন সেটা আপনারা ইবুকের মাধ্যমে পাবেন। বাচ্চাটা জন্ম হলো, সেখানে আপনার কিন্তু সফট ফুড আপনি একবারই দিন কি দুবার দিন, তার বেশি দেবেন না। সিড মিক্স রাত্রিরেও থাকবে, যেখানে ক্যানারিতে একটা ব্যালেন্স করতে হবে, প্রপার ব্যালেন্স, ছোট পাখি বড় পাখি যে কোনো পাখি, ক্যানারিতে প্রোটিনের সোর্স খুব ভালো থাকে। এটা গেল। আর জল অন্তত 2-3 বা 4 বার বদলাতে হবে, এটা একটা বড় প্রশ্ন। রাত্রিবেলা সিডস মিক্স রাখবেন এবং তার সঙ্গে যতই ঠান্ডা পড়ুক যতই গরম পড়ুক জল যেন থাকে। এবং সবসময় বলছি যে জল যেখানে দেন সেখানেই দেবেন, খাবার যেখানে দেন খাবার সেখানেই দেবেন, দানা যেখানে দেন দানা সেখানেই দেবেন, কোনো চেঞ্জ করবেন না। কারণ খাঁচাটা হচ্ছে পাখির ঘর, অন্ধকারে ওরা বাচ্চাকে ফিট করায়, ঠিক আছে। তো এটা গেল খাবারের পোর্শনে। খাবার মোটামুটি যে গ্যাপিংটা, মোটামুটি একটা খাবারের থেকে একটা খাবারের গ্যাপিং আধ ঘন্টা হলে কোনো অসুবিধে নেই এই সময়টা। এবার বাচ্চা ধীরে ধীরে বড় হতে চলেছে, আপনি গ্যাপ দিন যাতে ডাইজেশন পাওয়ারটা বৃদ্ধি পায়। রাত্রিরে প্রপার রেস্ট দিন, এগুলো হচ্ছে ম্যানুয়াল প্রসেস। এবার আসছি আমি হোমিওপ্যাথিক কম্বিনেশন। ফার্স্ট যে কম্বিনেশনটা যেটা বলবো সেটা হচ্ছে ইনফেকশান তো দূর করা। সকালের দিকে অসিমাম স্যান্টাম মাদার, দুপুরের দিকে ইচিনেশিয়া মাদার, বা অসিমাম স্যান্টামের জায়গায় আপনি আজারের একটা ইন্ডিকা মাদারও দিতে পারেন। তবে আমি রেকমেন্ড করবো যেটা, সেটা হচ্ছে অসিমাম স্যান্টাম তুলসী মাদার আর দুপুরের দিকে ইচিনেশিয়া মাদার, দুটো গেল। এটা একটা কম্বিনেশন, বাট ইন্ডিভিজুয়াল যাচ্ছে। এবার আসছি আমি সামনের দিকে এগোচ্ছি। বাচ্চাটার প্রপার যাতে ডাইজেশন হয় আর গ্যাস অ্যাসিডিটি যে বেলুনের মতন ফুলে যাওয়া এই সমস্ত ব্যাপারগুলো না হয়, গ্রোথ আসে, তার জন্য এখানে একটা কম্বিনেশন বলছি, কার্বোভেজ 30, রুবিনিয়া 30 বা কার্বোভেজ 30 রুবিনিয়া 30 যেটা বললাম, তার সঙ্গে সঙ্গে আপনি অর্শগন্ধা মাদার বা আলফা আলফা মাদারটাকে রাখুন, এই একটা কম্বিনেশন। তাহলে কার্বোভেজ 30, রুবিনিয়া 30, আলফা আলফা মাদার, একটা কম্বিনেশান যেটা একটা হেলথ টনিক হিসাবে সাহায্য করবে এবং আপনার পাখির গ্রোথ হতে সাহায্য করবে এবং আপনার সঙ্গে সঙ্গে ডাইজেশনটাকে প্রপার করাবে, বডি অক্সিজেন লেভেলটা ঠিক রাখবে এবং অ্যাসিডিটি, গ্যাস ফর্মেশান, ইনডাইজেশন প্রবলেমটাকেও দূর করবে এবং তার সঙ্গে সঙ্গে ইনডাইজেশন থেকে যে পটিটা হয় সেটাকেও রক্ষা করবে। এটা একটা one combination, digestion with growth. আর একটা কম্বিনেশান বলছি, কার্বোভেজ 30, সরি কার্বোভেজ 30, কালমেক মাদার, আর এদিকে হচ্ছে আপনার আলফা আলফা মাদার। তবে আলফা আলফাটা যখন কালমেক ঢুকছে কার্বোভেজের সঙ্গে, আলফাটাকে আলাদা করে দিতে হবে। তাহলে ফার্স্ট প্রসেসটাই আপনি রাখুন। এদিকে হচ্ছে যে লিভার গার্ড, তো দেখুন লিভার গার্ডটা দরকার, কিন্তু আপনি যখন অসিমাম স্যান্টামে যাচ্ছেন ওখানে অটোমেটিক্যালি তুলসীও লিভারের জন্য যথেষ্ট উপকারী, সেজন্য তুলসী মাদারই আপনার লিভার গার্ড হয়ে যাচ্ছে। কারণ এই সময় একটা লিভার গার্ডের দরকার লাগে এখনকার দিনে, আগেকার দিনে লাগতো না কিন্তু দিনে দিনে যত আমরা ব্রিডার বাড়ছে তত সমস্যা বাড়ছে। কারণ ব্যাপারটা হচ্ছে যে মার্কেটে জায়গাটা ইজি হয়ে গেছে আর সবাই আজকের দিনে সব কিছু জানে, এটাই হচ্ছে মেন প্রবলেম। এটা চিন্তা করে দেখুন, সবাই যদি সব কিছু জানে তাহলে প্রবলেমটা কোথায়? এর তো সলিউশন হবে, এখানে সলিউশন তো নেই, প্রবলেম বেড়ে চলেছে। আর কিছু প্রবলেম হলে আমরা অ্যান্টিবায়োটিকে চলে যাই, সেটা আপনাদের ব্যাপার। দেখুন আমি বলছি না যে যা সব আমার কথাই শুনে চলতে হবে, যেটা আপনারা পাখি আপনারা কিভাবে মেনটেন করবেন আপনাদের ব্যাপার। আপনারা যার থেকে নিচ্ছেন, যে আপনাকে গাইড করছে, যার ভিডিও দেখছেন, আমার ভিডিও যারা দেখছে, আমার রেসপন্সিবিলিটি তাকে গাইড করা প্রপার ওয়েতে, এবং এবার তারপরে আপনাদের ব্যাপার। তো সেই হিসাবে এটা গেল একটা স্টেজ। এবার আমি আসছি যে ইনফেকশন দূর করার জন্য ওই জায়গাটা তো রয়েছে অসিমাম স্যান্টাম মাদার আর এদিকে ইচিনেশিয়া মাদার, কার্বোভেজ, রুবিনিয়া 30 আর হচ্ছে আলফা আলফা মাদার একটা কম্বিনেশন। পাখিটার যখন 10-12 দিন কি 15 দিন বয়স ওভার হয়ে গেল, এখানে আপনি অল্প করে অশ্বগন্ধা মাদার বা অ্যাভিনা স্যাটাইভা মাদার ইন্ডিভিজুয়াল একবার দিনে একবার করে অতি অবশ্যই দিন। অ্যাভিনা স্যাটাইভা একটা proper health tonic, proper health tonic হিসাবে যেখানে ভাইটামিনস খুব ভালো মাত্রায় রয়েছে, ভিটামিন বি রয়েছে যেটা গ্রোথের জন্য আপনাকে কাজ করবে, এবং অ্যালফাতেও রয়েছে, সেটা নয়, একটা প্রপার গার্ড হিসাবে আপনাকে দেখতে হবে। এবার দেখুন আপনার যদি প্রপার ওই ফুড হ্যাবিট নেই পাখির, আপনার পাখি শুধু ছোলা খায় আর সিড মিক্স খায়, তাহলে তো প্রপার একটা হেলথ টনিকের দরকার। তো সেই হিসাবে আলফা আর অ্যাভিনা স্যাটাইভা একসঙ্গে কম্বাইন করতে পারেন, বা আমি বলবো কম্বাইন করবেন না, তাতে পাখি আবার মুডে চলে আসতে পারে, একটা সমস্যা। কিন্তু ইন্ডিভিজুয়াল দিলে মুডে আসবে না, এটুকুনি গ্যারেন্টি আমি বলতে পারি, কারণ টেস্টেড।
মুখে বলছি না যে যাবতে যা প্র্যাকটিক্যাল করে তবে বলছি, মানে আপনাদেরই পাখির ওপর প্র্যাকটিক্যাল করা, মানে যারা ধরুন আজকে ইন্ডিয়া, পাকিস্তান, বাংলাদেশ বা আদার্স যে কোনো জায়গা থেকেই, যে কোনো জায়গা থেকে যারা আমাকে ফলো করে, যারা আমার মেন্টরশিপে আগে যাচ্ছে, তাদের এই কম্বিনেশন প্রয়োগ করতে দেওয়া আছে এবং বেটার রেজাল্ট, বেটার মানে মারাত্মক বেটার রেজাল্ট। তো সেখানে বলার কিছু নেই, যারা উপকৃত হচ্ছেন তারা নিজেরা জানেন যে কতটা উপকৃত হচ্ছেন। এইভাবে এবার যখন ধীরে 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 আরও ধরুন 20-25 দিন বয়স হয়ে যাচ্ছে, ধীরে ধীরে সে ফ্লাই করতে শিখছে, নেস্ট আউট হচ্ছে, আবার নেস্ট ইন হচ্ছে, ক্যালসিয়াম সোর্সটাকে রাখুন। তবে আমি বলবো ডাইরেক্ট ক্যালসিয়াম সোর্স এখানে হোমিওপ্যাথিক দেবেন না, আপনি 5 ফসে কনভার্ট করুন বা BC28-এ কনভার্ট করুন। এখানে একটা প্রশ্ন, ব্রিডিংয়ের আগেও কিন্তু 5 ফস দেওয়া হয়, তবে এখানে মাত্রাটাকে, ডোজটাকে কমিয়ে দিতে হবে, ডোজটাকে আপনাকে সফট ফুডের মাধ্যমে চালু রাখতে হবে। তবে BC28 always better for all kinds of age group of birds, মানে ছোটো পাখি, সেলফ ফিডিং বাচ্চা, সেমি অ্যাডাল্ট বাচ্চা, অ্যাডাল্ট পাখি, সবার জন্যে। তো এই কম্বিনেশানে যদি আপনি এগোন, এবং সত্যি আবার বলছি, যারা ধরুন মা বাবা খাওয়াচ্ছে না, এখানে কিছু কম্বিনেশন আর একটা জিনিস বলে রাখি, হঠাৎ করে মুড বদলে যেতে পারে, ওয়েদার ফ্ল্যাকচুয়েশন হোক বা আপনার বন্ডিং পেয়ার নয়, নন বন্ডিং পেয়ারের থেকে ব্রিড নিচ্ছেন, মুড বদলে গেল, এখানে কার্বোভেজের সঙ্গে আপনি কালিফস 6X use করুন অন্তত 5 দিন, আপনি দেখবেন আপনার ধাড়ি পাখি আবার বাচ্চাকে খাওয়াবে। এটাও কিন্তু প্র্যাকটিক্যাল করে দেখা, ম্যাজিক্যাল জিনিস এটা। এটা আমি নিজেও কম্বিনেশন যখন আমি দেখলাম কাজ করছে, আমি নিজেই মানে ঘাবড়ে গেছিলাম, ম্যাজিক্যাল কাজ করেছে। এবং শুধু একটা পাখির ওপর নয়, মানে একটা ব্রিডারের পাখির জন্য নয়, একাধিক ব্রিডারের পাখিতে কাজ করছে এটা। তো এই জিনিসগুলোকে নিয়ে ফ্রেন্ডস এগোন। Homeopathic always safe and secure for your birds and all kinds of species of birds, but এটার ওপর বিশ্বাস করতে শিখুন। দেখুন, যদি বিশ্বাসই আপনার সাবজেক্টের ওপর না থাকে তাহলে আপনি কিন্তু সেটার ফল পাবেন না। এটা কোনো আমার তৈরি করা তো আর মেডিসিন না, হোমিওপ্যাথিক আমি বানাচ্ছি না বা আমার বাবাও বানাচ্ছে না, বানাচ্ছে কোম্পানি। ব্র্যান্ড অলওয়েজ ইউজ করুন, অলওয়েজ বেটার কাজ পাবেন। এবং হ্যাঁ, কিছু ভুলভাল জিনিস আমাদের মার্কেটে থাকে যে হোমিওপ্যাথিক কাজ করে না, এই কাজ করে না, তাহলে তো কারোর ভূতের পাখির ব্রিডারদের তো কাজ করছে না, করছে মানুষেরই, তো কাজটা যদি না করে তাহলে রেজাল্টটা কোথা থেকে আসছে? তো এই ধরনের ব্যাপারটা আমাদের মধ্যে একটা থাকে। বিলিফ সিস্টেমটাকে ভাঙার চেষ্টা করুন। আপনাকে আমি মিসগাইড করছি না যে আপনাকে মানে অন্ধকারে ধাক্কা মেরে বলছি যে বিলিফ সিস্টেম ভাঙুন, সঠিক জায়গায় পা ফেলার চেষ্টা করুন, অনেক কিছু উন্নতি হবে এবং যা প্রবলেম আছে সেটা সলভের দিকে যাবে। নমস্কার।